বন্ধুরা, বরাবরের মতো আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখানো হয়েছে জঙ্গল থেকে কিভাবে গুপ্তধন উদ্ধার করা হয়। জঙ্গলের মধ্যে একটা গাছের নিচে একটা মাটির পুতুল দেখা যায়, আর সেই পুতুলটার নিচে গাছে একটা কুটুরি রয়েছে, আর সেই কুটুরিটা আমরা খুঁড়তে শুরু করি। কুড়াকুড়ির এক পর্যায়ে দেখা গেল ওই কুটুরি থেকে একটি ভাঙা তালা ছাড়া আর কিছু পাওয়া যায়নি। তবে ওই পুতুলটি দেখে আমাদের মনে সন্দেহ জেগেছিল, কেন এই জায়গায় পুতুলটি রাখা হয়েছে। তাই মেটাল ডিটেক্টর দিয়ে ওই জায়গাটার পার্শ্ববর্তী স্থানটা চেক করতেই দেখা গেল একটা জায়গায় সিগন্যাল পাওয়া যাচ্ছে। আর তখনই সেই জায়গাটা খুঁড়তে শুরু করলাম। কুড়াকুড়ির এক পর্যায়ে দেখা গেল ওই জায়গাটায় আসলে কিছু একটা রয়েছে। তখন বুঝতে পারলাম ওই পুতুলটা ওই গাছের গোড়ায় রাখার রহস্য কি। ওই পুতুলটা গাছের গোড়ায় রেখে হয়তো এই জায়গাটার চিহ্ন হিসাবে ব্যবহার করা হয়েছে। আর ভালোভাবে এই জায়গাটা খুঁড়তেই দেখা গেল বক্সের মতো কিছু একটা দেখা যাচ্ছে। তাই আরও বড় করে গর্তটা খুঁড়তে শুরু করলাম। অনেকক্ষণ মাটি খোঁড়ার এক পর্যায়ে দেখা গেল একটা বক্সের মতো কিছু একটা বেরিয়ে আসছে। তখন সেটা হাতে তুলে নিলাম আর দেখলাম এটা তো একটা রাজকীয় গহনার বাক্স। বাক্সটা খুলতেই আমার চোখ কপালে উঠে গেল। দেখতে পেলাম এই বাক্সটার ভিতরে রয়েছে স্বর্ণের তৈরি অনেকগুলা পেয়ালা, তাছাড়া ছোট ছোট আরও কিছু স্বর্ণের তৈরি তৈজসপত্র সেখানে রয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে দেখে বুঝতে পেরেছেন এগুলো আসলেই স্বর্ণের তৈরি তৈজসপত্র এবং অনেক মূল্যবান। আজ এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।